Hello everyone, welcome back to my channel. তো এখন বাজছে 9:30টার মতো। আজকে উঠেছি আবারও লেট করে, because কালকে ঘুমিয়েছিলাম দেরি করে। আর চলো, এখনও কোনো কাজ হয়নি, জাস্ট ফ্রেশ হয়েছি। বাসি যে কাজটা আর কি, বাসি কাপড় এইসবই আর কি হয়েছে শুধুমাত্র। তো চলো এখন কি করছি না করছি দেখাই, চলো। তো দেখো কি অবস্থা হয়ে আছে। তোমাদের বলেছিলাম না এটা ডেলি এরকম হয়, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো ডাস্টবিনের অবস্থা দেখো কি এই যে, আসলে ভিডিও করি তো তারপরে খুব টায়ার্ড হয়ে যায়, দিয়ে ড্রেসগুলো এখানেই রাখা থাকে, হয়তো সেদিন আর গোছানো হয় না পরের দিন। যেমন এটা ওই হোয়াইট কালার ড্রেসটা কালকে পরশু দিন হয়তো ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে এটা এখন এখানে আছে, আজকে সব ক্লিন করবো, আজকে একটু সময় আছে হয়তো। আর এই দেখো বইয়ের টেবিলের অবস্থা দেখো গাইস কি করেছে সব, এই দুষ্টুটা আর ক্যাথা নিয়ে শুচ্ছে এখনও। যাই হোক, এগুলো সব ক্লিন করতে হবে। এই যে, আর এই যে এখানে এখন আলোটা, পর্দাটা একটু সরিয়ে দেবো, আলোটা আসবে। আসলে এত রোদ্দুর না দিয়ে ভালো লাগে না, ওই জন্য পর্দাটা সবসময় দিয়েই রাখি। এই দেখো ফুল এসছে ছোট্ট ছোট্ট পুচকু পুচকু। তো চলো ঘরের অবস্থাটা দেখায়। এই দেখো এ ঘুমোয়, ওই জন্য বিছানাটা পড়েই থাকে। আর সকালে ক্লিন একবার ঝাড় দিয়েছিলাম, কেউ বলবে দেখে মনে হচ্ছে আবার যাকার তাই হয়ে গেছে। টেডি বিয়ার যতক্ষণ না কাজে যায় এরকমই অবস্থা হয় আমার। আর চলো কিচেনে আজকে ঘুম থেকে উঠে দেখছি এখানে অনেক কটা সবজি রাখা। এক মিনিট, গল্পে গল্পে আমার এদিকে দুধটা বসানো ছিল, দুধটা মনে হয় 12টা বেজে গেল। দেখি যাক, ফাইনালি এই দুধটা আজকে নষ্ট হয়নি, এটা কালকের দুধ। আর এই যে আজকের দুধটা আবারও জাল দেবো এখন, আলাদা করে দিয়ে ফ্রিজে রাখবো। আর এটা কালকের দুধ, দুধ এখন না সেভাবে প্রিন্স খাচ্ছে না, ওই জন্য অত লাগছে না। আর চলো এদিকে দেখাই, এ দেখো টেডি বিয়ার সকালের জন্য পাউরুটি এনে রেখেছে। আর আজকে তো সোমবার, তার জন্য সোয়াবিন আদা আনতে বলেছিলাম। আদা মানে শুয়েছিলাম আমি, কিন্তু উঠিনি, বাট ওকে বলছিলাম যে এই লাগবে সেই লাগবে, ঘুমিয়ে ঘুমিয়েই। আর এই অয়েলটার অনেক বড় রহস্য আছে। প্রিন্স অনেকদিন থেকে বলছে আলুর পরোটা খাবে, তোমরাই বলো এত গরম, ওই জন্য আর কি করে দিচ্ছি না। আর এই যে সবজিগুলো আমি যতটা আন্দাজ করতে পারছি, এই সবজিগুলো ওর কোনো ফ্রেন্ড গিফট করেছে, যতটা আমি আন্দাজ করতে পারছি, because আমি বাথরুমে ছিলাম তখন টেডি বিয়ার আমায় বললো যে একজনের নাম করে বললো যে তোমায় পুদিনা পাতা দিয়েছে। এই যে পুদিনা পাতা, অনেকদিন থেকে আমি বলছি আমাকে কটা পুদিনা পাতা এনে দিও, আমার দরকার আছে। আসলে আমি না একটা ডিটক্স ওয়াটার বানাবো, ওই জন্য। এই যে যদি এগুলো হয়ে থাকে আমার অনুমান সঠিক, তা thank you so much. মানে আমি জানি না, আমি তাকে দেখিও নি এখনো অবধি। আর এই যে লাউটা, মানে দেখো একটা মানে টাটকা সবজির একটা মজাই আলাদা, তাই না? পটল, লাউ, আর এখানে কি আছে, ঝিঙে, আর এটা কি, এটাকে কি বলে, চিচিঙ্গা বলে। আমার খুব ভালো লাগে চিচিঙ্গা ভাজা করে খেতে। অনেকে হয়তো তরকারিও খাও। এই যে এই সবজি, যেহেতু আমাদের কোনো প্ল্যানিং ছিল না আজকে কোনো সবজি, যেহেতু সোমবার, সোয়াবিন আর রুটি আর ভাত করতাম, তার মানে এগুলো হয়তো কেউ গিফট করেছে, আমি যতটা বুঝতে পারছি। যাই হোক, আর চলো এখন ব্রেকফাস্ট করবো। আর এই যে রেখেছি স্যালাড করার জন্য। কী অবস্থা টমেটোটার গরমে। তো চলো এখন ব্রেকফাস্ট করি, জোর খিদে পেয়েছে, তারপরে সব কাজ করব। আবারও একটা কথা বলার জন্য ফিরে এলাম। অনেকেই জানো যে আমি সোমবারটা পালন করি, মানে সোমবারে আমি যতক্ষণ না ঠাকুরকে দেওয়া হয় না খেয়ে থাকি। তো বেশ কয়েক সপ্তাহ ধরে আমি কিন্তু খেয়ে তারপরে পুজো দিচ্ছি, because আমার শরীরটা একদম ভালো নেই। আর তার মধ্যে স্কিনের জন্য জানো যে কত রকমের মেডিসিন আমায় খেতে হয়, মানে সারাদিনে মোটামুটি 15টা ধরে রাখো সারাদিনে ওষুধ থাকে। এবার অতগুলো মেডিসিন খাওয়ার পরে তারপরে আবার অনেকক্ষণ ধরে না খেয়ে থাকা আমার পক্ষে সম্ভব না। তারপরে তো জানোই একটা বাচ্চা আছে, তার উপর টাইম স্পেন্ড করতে হয়। তো সেই জন্য আমি এখন আর উপোস করে থাকি না, খাওয়া দাওয়া করেই নিই। চেষ্টা করি সোমবার দিনটা, চেষ্টা নয়, সোমবার দিন আমি যতদিন বেঁচে থাকবো নিরামিষই খাবো। আর হয় না এভাবে, একমাত্র যদি খুব সকালে উঠতে পারি তাহলে আমি বাসি কাজ সেরে স্নান করে ঠাকুরকে দিয়ে দিই, আর নইলে এরকম না খেয়ে থাকি না, একদম খেয়ে দিয়ে তারপরে পুজো দিই। যাই হোক, এটাই জানানোর ছিল। তো চলো টাটা, এখন ব্রেকফাস্ট করি, তখন দেখা হচ্ছে। তো দেখো এই যে ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি, পাউরুটিটা ছিঁড়লাম, তারপরে মনে পড়লো যে তোমাদেরকে শেয়ার করে নিই। আর এই যে স্যালাডটা কাটলাম। সত্যি বলতে পাউরুটি ঘরে আছে, ট্যাডি বিয়ারের খেয়াল নেই বলে আবারও এনেছে, কিন্তু ওই পাউরুটিটা তো আর নষ্ট করবো না, আমি তো খাবার নষ্ট করার মেয়েই না। দেখি কি করা যায়। এই যে গুড মর্নিং বলে দে সবাইকে।
Good morning.
তো চলো এখন খাওয়া দাওয়া করে, আর এই যে এই চাটা একটু বেশি হয়েছে তার জন্য বাটিতে নিয়েছি। চলো টাটা। আমি কথাটা শুধুমাত্র আরেকবার শুনতে চাই যেটা বললি, বল কি বললি এক্ষুনি তুই?
আমার ওই স্বপ্ন ছিল আমি এই হরলিক্স খেতে পারবো, তাও আমার হরলিক্সটাকে খেয়ে নিল।
কই দেখি কি অবস্থা। আসলে হরলিক্সটা গলে যায়নি, মানে ওর যে হরলিক্সটাও খায় না ওইটা ফুরিয়ে গেছে, দিয়ে সেই এই যে আমি আর কৌটোটা খুললাম না, এই যে এই হরলিক্সগুলো অনেকদিন ধরে আনা ছিল, বারবার বলছে হরলিক্স খাবো হরলিক্স খাবো, দিয়ে ওইটা দিয়েছে, আর জমে গেছে তো দেখো। তাই বলছে হরলিক্স খাওয়ার স্বপ্ন ছিল, সেটা আর হলো না। মরবো না ধরে, মরবো মরবো, হ্যাঁ মরবো, পটাশ করে। হ্যাঁ হ্যাঁ, আর কুড়াবে না কিন্তু, নিচে পড়লে কুড়াবি না।
তো চলো টাটা, ওকে এখন পিটাবো, তার জন্য টাটা। ওই রকম অভদ্রতম করলেই মনে হচ্ছে কি তোর এইখানে মুখে আমি লিপস্টিক পরাচ্ছি, এমনি করে চোখে আঙুল দিয়ে দিচ্ছি, তাই মনে হচ্ছে। চলো টাটা। তো আবারও ফিরে আসলাম, এখন বাজছে 3টেরও বেশি বাজে এখন। আর কাজ অনেকক্ষণ আগে হয়ে গিয়েছে, বাট আমার মাথা ব্যথাটা আবারও করছে। তোমরা তো কালকে দেখলেই, কালকে ভ্লগে দেখেছো। তো আবারও সেই মাথা ব্যথাটা করছে বলে দেখো আবারও আমি তেল দিয়েছি, একা একা যেমন পেরেছি আর কি সেভাবে দিয়েছি। স্নান এখনও করে উঠতে পারিনি, আর প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে। ভাবছি একটু শুয়ে থাকবো, তারপরে আসলে এত গরম বলে হয়তো এরকম হচ্ছে নাকি জানি না, কেমনই একটা লাগছে আমায়। তবে আমি ঠিক করেছি যেমনিই থাকি না কেন ব্লগটা এরকম করে প্রতিদিন না দেওয়া হবে না, ব্লগ দেবই। আর এখন আইসক্রিমওয়ালা এসেছিলো, তাই জন্য প্রিন্স আইসক্রিম খেতে চেয়েছিলো, তাই দেখো আইসক্রিম নিয়েছি। তোমাদের দেখাচ্ছি আইসক্রিমটা কেমন হবে। বেশি কথা বলতে পারছি না, তার জন্য সরি। চলো কর পারবি,
এটা তোমার, তাহলে এটা আমার।
একটা নিলেই হলো, তুই খোল দে যেটা ইচ্ছে নেবে। এই যে এই আইসক্রিমটা কেনা হয়েছে, কি লেখা আছে? রাবড়ি কুলফি। আইসক্রিম খেতে ভীষণ পছন্দ করি।
হ্যাঁ, এই দিক দিয়ে হয়েছে
প্রিন্স তো বাচ্চা তো করবে, তবে আমি না শীতকালেও আইসক্রিম খাই, আমার এতটা ভালো লাগে। আমি আইসক্রিম স্টোর করে রাখি শীতের আগে, দেন আমি খাই আর কি, আমার খুব ভালো লাগে।
পপসিকল।
ও কিছু দেওয়া নাই তো, কেমন খেতে হবে কে জানে, খা দেখি কেমন। আইসক্রিমটা কিন্তু খুব টেস্টি আছে। তো ফাইনালি উঠে স্নান টান করে পুজোটা দেওয়া হলো। তা করতে করতেই টেডি বিয়ার চলে এসেছে। মানে এমনিতে আমার একটু টাইম লাগে পুজো দিতে সোমবারে। তো দেখো পুজোটা দিয়েছি, আর এখন কি কি রান্না হয়েছে সেটা দেখাবো, আর খাবার দাবারও খেতে হবে। আর এখন মোটামুটি 5:30 বাজে বিকেল, হ্যাঁ 5:30 বাজে পুরোপুরি। প্রিন্স এখানে ঘুমিয়ে পড়েছিল অনেক আগে, ওকে টাইমে সব কিছু করিয়ে দিয়েছিলাম, উঠেও পড়েছে এই যে। তো চলো কি কি রান্না আছে তোমাদের দেখাই। আজ অনেক দিন পরে না একটুখানি ফুল পেয়েছে টেডি বিয়ার, তাই ফুল এনেছিল, সেই ফুলগুলো দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর ঘরটা খুব খারাপ লাগছে দেখতে, লক্ষ্মীর ঘরটা আসলে সিঁদুর সব কিছু বাড়ন্ত হয়েছিল, সেই জন্য এইভাবে পুজোটা দিতে হয়েছিল আমায়। যাই হোক চলো এখন কিচেনে। কোনোভাবে কাজগুলো আজকে কমপ্লিট করেছিলাম, তারপরে শুয়েছিলাম। এই যে এখানে কি লেগে এত সব রুটির গুঁড়ো লেগে, এই যে আলু সোয়াবিনের তরকারি, যেমন তেমন করে কষ্ট করে করেছি আর কি গাইস, কি বলবো। এই যে রুটি হয়েছে, আর ওই যে আমাদের ভাত আছে, ভাতটা দেখালাম না।
এখন খাওয়া দাওয়ার পর্ব হবে, তারপরে অন্য কোনো কাজ। আর এখন একটু আমি গাছগুলোতে জল দেব। এত গরম জল, এখন ট্যাপটা খুলে রাখবো, তারপরে যখন দেখবো যে জলটা ঠান্ডা হয়েছে তখন দেব। প্রচণ্ড গরম জল। চলো দিকটা দেখাই। এই যে এদিকটা তোমরা দেখেছিলে কি অবস্থা ছিল এগুলোতে। তার মাঝখানেও দুবার তিনবার করে প্রিন্স এগুলো খেলার জন্য নিয়েছিল। আসলে ওই বা কী করবে, সারাদিন ঘরের মধ্যে এগুলো নিয়ে খেলে। বইয়ের তাকটা সেভাবে গুছিয়ে নিয়ে জাস্ট ওলট পালট হয়েছিল, সেটা ঠিক করেছি। আর এদিকে তো এই যে জামা প্যান্টগুলো এভাবে রাখা হয়েছে। আর এই যে এদেরকে এখন সেবা দেব। তো চলো দেখি গা, জলটা মনে হয় ঠান্ডা হয়ে গেছে। তো চলো আবারও সন্ধ্যেবেলায় ফিরে আসছি। তো তোমরা তো তখন দেখলেই, খাওয়া দাওয়া করেছে অনেক লেটে, তাও মাথা যন্ত্রণাটা এখন খুব করছে বলবো না, একটু সামান্য করছে, তাই জন্য একটুখানি ব্ল্যাক কফি নিয়ে বসেছি, খাবো। আর ওইদিকে দেখো কি হচ্ছে, তোমাদের দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। এই দেখো একটুখানি ব্ল্যাক কফি নিয়েছি, আর প্রিন্সের জন্য দুধ নিয়েছি, আমি বিস্কিটও নিয়েছি। কি বিস্কিটটা লোভ সামলাতে পারলাম না, তাই নিয়েছি। আর এই যে পড়তে বসেছে বিকেলবেলায় বন্ধুরা, যখন আমি মানে খাবার দাবার খেলাম তখন ও উঠেছে, তারপরে পড়তে বসেছে, অনেকক্ষণই হলো। তো এখনও ওর কমপ্লিট হয়নি পড়া, তাই আমি বলেছি ওর কমপ্লিট হবে তারপরে ও আসবে, because দুধটা গরমও আছে। তো এখন পড়ছে, পড়ে নিক। আর খেয়ে টেয়ে নিয়ে তারপরে আমি একটু ভিডিও করব তোমাদের জন্য, শর্টস ভিডিও, ভিডিও নেই, ওল্ড যেই ভিডিও আছে ডার্ফে সেগুলো পোস্ট হচ্ছে, তো সেই জন্য ভাবছি কটা ভিডিও আজকে করব তোমাদের জন্য, দেখি কি করা যায় না যায়। তো চলো এখন খাই সন্ধেবেলায়, আর শুভ সন্ধে সবাইকে।